ম্যাম ম্যাম একটু ধরুন।
জয় শ্রীরাম।
ম্যাম ফোন আসছে আপনার। দিদি একটু সামনে যাও, দিদি একটু পুরো
ফেলে দাও, ফেলে দাও।
দুটো ইয়ে আমি দেখেছি, একটা আলাদা ইয়ে আছে,
ওটা নিজে।
এই মাঠটা, এই মাঠটা এই সামনে দিকে
না তুমি ছিলে না মেয়েটার সাথে?
না।
তুলবেন। ফোন ঢোকাবেন না, ফোন ঢোকাবেন না।
দেখুন, আমার সাথে প্রীতির সম্পর্ক দীর্ঘদিনের, আমাদের একে অপরকে চেনা, একে অপরের সাথে পথ চলাটা দীর্ঘদিনের। আজকে আমাদের একটা সামাজিকভাবে অনুষ্ঠানটা একটা সামাজিক রূপ পাচ্ছে, এটা ঠিক। বিগত দিনে দু হাজার পঁচিশ সালে, এই দু হাজার চব্বিশ সালে চোদ্দই ডিসেম্বর আমাদের আইনগতভাবে রেজিস্ট্রি যেটাকে বলে, কাগজে কলমে বিয়ে, সেটা সম্পন্ন হয়ে গেছে। রাজ্যের বিরোধী দলনেতা সেখানে সাক্ষীও ছিলেন এবং আমাদের খুব অল্প বিস্তর আমাদের পরিবার পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সাক্ষী রেখে আমাদের সেই রেজিস্ট্রি বিবাহটা সম্পূর্ণ হয়। এবং আমাদের যে হিন্দু ধর্মের মতো যেই রীতি রীতি, যে আচরণ আচার আচার আচরণগুলো আছে, সেগুলোকে মেনে আমাদের আজকে এই সামাজিক বিয়ে। আমরা খুব খুশি যে আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই আমাদের পাশে আছে। ইতিমধ্যে অনেকেই অভিনন্দন জানিয়েছেন, রাজনৈতিক জগতের, আমাদের আইনের জগতের বহু মানুষজন। আমরা সবার কাছে কৃতজ্ঞ, সবার কাছে প্রার্থনা করব, সবার কাছে করজোর অনুরোধ করব আমাদের জন্য যেন তারা এটা প্রার্থনা করে যাতে আগামী দিন আমরা খুব ভালোভাবে থাকতে পারি। প্রীতির প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ, কারণ আমার জীবনের অন্যতম কঠিনতম সিদ্ধান্তগুলো নেওয়ার সময় আমার পাশে ছিল। যেমন দু হাজার তেইশ সালে মার্চ মাসে যখন আমি গ্রেপ্তার হই এবং গ্রেপ্তার হওয়ার পরে যেমন একটা কঠিন সিদ্ধান্ত নিই যে সরকারের পতন না হওয়া অবধি আমি মাথায় চুল গজাবো না, এই সিদ্ধান্তে আমার মা বাবা এবং আমার খুব কাছের বন্ধু বান্ধব তারা যেমন পাশে ছিলেন, প্রীতি একইভাবে দৃঢ়ভাবে আমার পাশে ছিলেন। এবং প্রীতি হচ্ছে সেই ব্যক্তি যাকে প্রথম আমি আমার এই সিদ্ধান্তের কথা বলি। তাদের এই দৃঢ়তা যদি না থাকতো আমি আমার সিদ্ধান্তে অটল থাকতে পারতাম না। তাই আমি আবারও বলছি, একসাথে পথ চলা আমাদের আজ থেকে নয়, হয়তো এটা আজকে নতুন একটা সামাজিকভাবে রূপ পেল। সবাই আপনারা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা ভালো থাকতে পারি।